টাকা বাজেট নিয়ে সিনেমা করছে, কিন্তু একটা বিগ অ্যামাউন্ট এই ইন্ডাস্ট্রির ফার্স্ট টাইম উনি নিচ্ছে। অনেকেই প্রশংসা করছে, অনেকেই বলছে, অনেক নেগেটিভ নিচ্ছে, অনেকে এটাকে আপনার আমি জিনিসটা যদি একটু ক্লিয়ার করে দিতেন দর্শকদের।
না না না, বিষয়টা হচ্ছে কি, কে কত নিল এটা এটা আপনারাও জানেন। অনেক ধরনের রিউমার আমরা অনেক সময় নানা বিষয়ে উঠাই।
রাইট।
আর কিছুদিন আগে তো এরকম হয়েছে আমরা প্রিয়াঙ্কা চোপড়াকে নিচ্ছি। সো এইটা থাকবেই, এই ধরনের রিউমার থাকবেই।
হুম হুম রাইট।
যতক্ষণ পর্যন্ত আমরা বল না বলবো ততক্ষণ পর্যন্ত সেটা রিউমারই। হ্যাঁ, সো আর এইটা হচ্ছে আসলে জেন্টলম্যান এগ্রিমেন্ট।
হুম
সো এইসব জায়গায় আসলে কখনোই বলার সুযোগ নেই যে আমি এত দিয়েছি উনি অত নিয়েছে, এইটার বলার সুযোগ নেই।
হুম হুম
সো আমরা অবশ্যই উনি আজকে এই পর্যায়ে এসে যেই ধরনের রেমুনারেশন ডিমান্ড করেন, সো আমরা চেষ্টা করেছি ওনাকে সেই রেমুনারেশনটা দিতে এবং উনি সেটা ডিজার্ভও করেন। সো আমি অবশ্যই বলতে চাই না যে আমি এত দিয়েছি বা অত দিয়েছি, তবে অবশ্যই আমরা একটা যেই অ্যামাউন্টটা ওনার এখনকার প্রাপ্য, একটা ভালো অ্যামাউন্ট, সেটাই আমরা ওনাকে দিয়েছি, এটুকু বলতে পারি।
হুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের শুটিং শুরু হওয়ার প্ল্যান হচ্ছে নভেম্বরের শুরু থেকে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত, এখন পর্যন্ত আমাদের প্ল্যান।
প্রথমবারে শাকিব ভাইকে নিয়ে কাজ করা, যখন আপনারা সাইনিং করেছেন
Admission going on. Don Bosco School and College, Play Group to A level, residential, non-residential and day care. Our speciality, digital classes with air conditioner, transport facilities, oldest English medium school in Uttara. Please contact us. House twenty-three, Road thirteen, Sector four, Uttara, Dhaka one two three zero.
Shakib ভাইকে নিয়ে, তখনই একটা যারা সাকিবিয়ান আছে যে ভক্ত তৈরি হয়ে গেছে প্রথমবার, তত সাপোর্ট আপনাদেরকে দিচ্ছে দর্শক।
না না, ডেফিনেটলি যে সাকিব ভাইয়ের সাথে কাজ করার সবচেয়ে বড় দিক হচ্ছে যে সাকিব ভাইয়ের ফ্যান ফলোয়ার প্রচুর, ঠিক আছে, এবং সাকিবিয়ানরা ভয়ঙ্কর রকম ভালোবাসে ওনাকে, এবং আমরাও সেই ভালোবাসাটা পাচ্ছি, এবং সাধারণ দর্শকরাও আমাদেরকে প্রচুর সাপোর্টিভ, মানে সাপোর্ট করছে। তো সব কিছু মিলিয়ে আমি মনে করব যে আমরা এখন পর্যন্ত তাদের কাছ থেকে যথেষ্ট ভালো রেসপন্স পেয়েছি। আমরা এখন আমাদের দায়িত্বটা বেড়ে গেছে, আমরা চেষ্টা করছি যাতে আমরা ভালো করে কাজটা শেষ করতে পারি এবং এই সাপোর্টটা যাতে শেষ পর্যন্ত থাকে, এবং আমরা যখন হলে রিলিজ দিব ওনারা যাতে সেই এক্সপেকটেশনটা নিয়ে হল থেকে বের হতে পারে যে ওনারা আসলে যেই কারণে আমাদেরকে সাপোর্ট করেছে সেটা সফল হয় যেন।
ভাই, আপনি যখন গল্পটা লিখেছেন তখন তো মাথার ভিতর কি শাকিব অন্যজনকে নিয়ে কি ভাবছিলেন নাকি শাকিব ভাইয়ের কথাটা চলে আসছে?
না না না, মানে সব গল্পেরই কিন্তু একটা প্রসেস থাকে, হ্যাঁ। সো আমরা যখন গল্পটা নির্বাচন করেছি গল্পটাই ছিল এবং গল্পটাকেই আমরা দাঁড় করিয়েছি, এবং গল্পটা দাঁড় করানোর পরে যেটা হয়েছে আমরা তখন চেষ্টা করেছি যে এই গল্পের যে মূল ক্যারেক্টার সেটা আসলে কে ডিমান্ড করে। সো ডেফিনেটলি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা বলতেই হয় যে সাকিব ভাই অবশ্যই আমাদের ফার্স্ট অপশন, হ্যাঁ, এটা সবাই স্বীকার করবে। সো আমাদের এই ক্যারেক্টারের সাথে সাকিব ভাই খুব ভালোভাবে যায় এবং সেই জন্যই আমরা ওনাকে অ্যাপ্রোচ করেছি।
একটা সোশ্যাল মিডিয়ার আলোচনা দেখেছিলাম যে মোশাররফ করিম থেকে শুরু করে অনেকেই কাজ করার কথা ছিল, ওনাকে নিয়ে কথা বলা, কথার একটা স্টাইল ছিল যে না শাকিব ভাই কিনা, পরবর্তীতে গল্প এটা মনে চেঞ্জ হয়েছে যে শাকিব ভাই ছাড়া এই গল্পটা কেউ অভিনয় করতে পারবে না। আমি নামটা উল্লেখ করলাম না, যদি একটু।
উম না, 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 এটা একদমই ভুল একটা বিষয়। বিষয়টা হচ্ছে আমরা কখনোই বলিনি যে আমরা এই এই আর্টিস্ট বা ওই আর্টিস্ট বা কাউকে নিব বা মোশাররফ ভাইকে নিচ্ছি। আমরা কিন্তু কখনোই বলিনি। সো এটা শুরু থেকেই আসলে এক ধরনের অ্যা এক্সপেকটেশন হয়তো ছিল, যেহেতু আমি দীর্ঘদিন ফিকশন করেছি, হ্যাঁ? নাটক করেছি। সো নাটকে প্রচুর মোশাররফ ভাইয়ের সাথে কাজ হয়েছে। সো সবাই হয়তো আশা করেছিল যে এরকম একটা বিষয়। কিন্তু বিষয়টা এরকম না। আমরা সিনেমা তো একদমই ভিন্ন একটা জায়গা এবং সেই জায়গা থেকে আমরা যেহেতু বলিনি যে আমরা কাউকে নিব বা একে নিচ্ছি, ওকে নিচ্ছি। সো শুরু থেকে যেই আ যেটা আপনারা শুনে এসেছেন সেটা একেবারেই আমাদের মিডিয়ার থেকেই এক ধরনের একটা আ রিউমারের মতো ছড়ানো হয়েছে। বাট সেটা একদমই আমাদের কোনো স্টেটমেন্ট ছিল না।
আপনার নাটকে এক যুগ পার করলেন, প্রতিটা যখন কাজ করেন নাটকে, যখন নাটক বানিয়েছেন, কিন্তু স্ক্রিপ্ট থেকে শুরু করে এমন কোনো আর্টিস্ট নেই যে আপনার সাথে কাজ করতে চায় না। যেটুকু আমরা মাঠে খবর নিয়েছি যে আপনার প্রতিটা নাটক কিন্তু দর্শক প্রিয়তা হয়েছে, এমনকি একটা সব দর্শকের থেকে শুরু করে আর্টিস্ট থেকে শুরু করে সবাই আপনাকে পছন্দ করে। সেই জিনিসটা কিভাবে দেখবেন আপনি? কেন মনে হয়েছে যে আমি নাটক থেকে এখন মুভিতে মুভ করব?
না, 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 এটা আমার জন্য তো অবশ্যই সৌভাগ্য যে আমি দীর্ঘদিন কাজ করেছি, প্রত্যেকটা আর্টিস্টের সাথে কাজ করেছি এবং আ তারা আমাকে যেমন ভালো করে চেনে, আমিও তাদেরকে ভালো করে চিনি। সো আমি যখন সিনেমা করতে আসছি, এখন আমি আমার জন্য কিন্তু সহজ যে আমি অনেক আর্টিস্টকে জানি, চিনি।
হুম
সো আমার চরিত্রগুলোর সাথে কিভাবে যাবে তারা, আমি কিন্তু খুব ভালোভাবেই সেটা রিড করতে পারছি এবং তারাও খুব ফ্যামিলিয়ারলি আমাকে গ্রহণ করছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নাটক আ যখন করেছি, নাটক তো করবোই, কিন্তু সব ডিরেক্টরের কিন্তু একটা ডেস্টিনেশন থাকে। সো সিনেমা বানানো বা ফিল্ম মেকিংটা কিন্তু সবারই একটা ফাইনাল ডেস্টিনেশন।
হুম
সো সেই জায়গা থেকে আমি বলবো যে আ এখন আ দীর্ঘদিন তো নাটক করলাম।
হুম
সো এখন তো আমাকে নেক্সট, নেক্সট লেভেলে যেতে হবে।
হুম
সো এইটা আমার জন্য সৌভাগ্য যে আমি আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমি আমার প্রথম সিনেমাটা শুরু করতে পারছি বা শুরু করতে যাচ্ছি।
হুম।
সো অবশ্যই সেটার কন্টিনিউশন যাতে থাকে, আমি যাতে নিয়মিত সিনেমাটা করতে পারি এবং ঠিকভাবে করতে পারি, সেটাই সবার কাছে দোয়া চাইবো, আর কিছু না।
ভাই অনেকেই ওনার শিডিউল পায় না, শাকিব ভাইয়ের আমরা যদি দেখেছি যে ওনার শিডিউল পায় না। রিসেন্টলি আমরা দেখেছি যে বরবাদের প্রডিউসার সুমি আপু, সুমি আপু উনি নিজেও টাইমটা পায় না, শাকিব খানের টাইমটা পায় না। আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়া দেখেছি যে আপনি সে ভাগ্যবান ব্যক্তি দুইজন যে আপনার শাকিব খানের ইয়াটা শিডিউলটা পেয়েছেন, আপনার গল্পটা এত সুন্দর হয়েছে, দর্শক নিয়েছে, শাকিব ভাই নিজেও নিয়েছে। সেই জিনিসটা নিয়ে তুই কি বলেন, কি বলেন?
না, না, প্রথম কথা হচ্ছে আসলে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসেছি, আমরা, আমরা সবাই হচ্ছে কলিগস। সো আমরা একজন আরেকজনের প্রতি রেসপেক্ট রাখতে হবে এবং এইখানে আমি পার্সোনালি চাই না, আ বিশ্বাসও করি না যে এখানে কেউ কারো প্রতিদ্বন্দ্বী হোক। কারণ দিন শেষে আসলে ইন্ডাস্ট্রিটাকে আমাদের সবাইকে মিলেই সামনে এগিয়ে নিতে হবে।
হুম
সো এইটা আমরা খুব ভুল এবং রং কনসেপ্ট, আমরা একজন আরেকজনেরকে নেগেটিভলি দেখা বা একজন আরেকজনের পেছনে লেগে থাকা।
হ্যাঁ
সো আমি এটুক বলবো যে আমি আমার মতো করে গল্পটা প্লেস করেছি, এটা হয়তো সামহাও ওনার ভালো লেগেছে এবং ওনার হয়তো মনে হয়েছে যে এই গল্পটা এখন করা উচিত, তো হয়তো সেই জন্য করেছে। বাট আমি চাইবো যে প্রত্যেকেই শাকিব ভাইয়ের সাথে কাজ করুক, আমরাও করি, সবাই যাতে একসাথে হয়ে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিতে পারি সেই চেষ্টাটাই থাকবে।